পাখি আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? মন পাখি আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? পাখি আমার গেছে উড়িয়া, ধরতে না জানলে আবার পাখি যাবে উড়িয়া। আমার গান পাখি আমার জান পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? আমার মন পাখি আমার জান পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? পাখি আমার পিঞ্জিরা সারিয়া আবার গেছে, কবে আবার যাবে উড়িয়া। পাখি আমার পিঞ্জিরা সারিয়া আবার গেছে, যাবে কবে আবার উড়িয়া। আমার মন পাখি আমার জান পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? আমার গান পাখি আমার মন পাখি, তোর সাথে আমার কথা ছিল।